ক্যাজুয়ালটি ডিপার্টমেন্টে একজন রোগীর চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আসলে প্রতি মুহূর্তে এরকম পাঁচ থেকে ছজন রোগী আসছে এবং আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাজুয়ালটি ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ক্যাজুয়ালটি ওয়ার্ডটা বিভিন্ন কার্যক্রম যেটা পরিচালিত হচ্ছে শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি ক্যাজুয়ালটি ডিপার্টমেন্টের আওতায়। ক্যাজুয়ালটি ডিপার্টমেন্টে একজন রোগীর চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আসলে প্রতি মুহূর্তে এরকম পাঁচ থেকে ছজন রোগী আসছে এবং আমাদের চিকিৎসকগণ এবং যারা স্বেচ্ছা ইয়ে রয়েছেন, যারা স্বাস্থ্যসেবী রয়েছেন, সকলেই তৎপর রয়েছেন এই সকল রোগীদের সেবা প্রদান করার জন্য। একজন রোগী শের ই বাংলা মেডিকেল কলেজে আসলে আসলে ওয়ার্ডে যেতে যেতে বেশ আগে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগে যেত। এই সময়টা আসলে রোগীরা চিকিৎসা বঞ্চিতই থেকে যেত, কিন্তু এখন দেখতে পাচ্ছেন রোগী আসা মাত্রই সেবা পাচ্ছেন। এইমাত্র দেখলেন একজন হাইপোগ্লাইসেমিক শকে আসা রোগী, যাকে সাথে সাথে ম্যানেজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন একজন বাইক অ্যাক্সিডেন্ট করে আসা রোগী, যাকে আমরা আসা মাত্রই পাঁচ থেকে দশ মিনিটের ভিতর ওটিতে নিয়েছি এবং তার চিকিৎসা শুরু করা সম্ভব হয়েছে। এই দুর্ভা দুর্ভাগা ছেলেটির বেশ ভালো আহত ছিল, তার বেশ কয়েকটি পেনিট্রেটিং ইনজুরি ছিল, যেগুলো আমাদের টিম বেশ ভালোভাবে ম্যানেজ করেছে।